আজকে আমি তোমাদেরকে পড়াবো দুই বিঘা জমি, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে।
ওই কি টিফিন এনেছিস আজকে?
মা আলুর পরোটা করে দিয়েছে।
আমার মতো মুখে হাত দিয়ে আস্তে আস্তে কথা বল, নালে স্যার ধরে ফেলবে। মুখে হাত দিয়ে কথা বললে স্যার ধরতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, তুই কি টিফিনে এনেছিস?
আমাকে চাউমিন করে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, টিফিন বেলা দুজনে একসঙ্গে খাবো।
ওই কে কথা বলছে রে ওখানে? ওখানে কে কথা বলছে?
এই তো স্যার, পিছনে জেডি আর কালু দুজন মিলে তখন থেকে গল্প করে যাচ্ছে।
এই জেডি আর কালু, যা তোরা বাইরে কান ধরে নীল ডাউন হয়ে বস। তা বাবা ইশাক, তুমি চুলে এটা কি কালার করেছো? এই কালার করে কেউ স্কুলে আসে?
স্যার এটা আমাদের পাড়ার স্টাইল।
সে স্টাইল স্টাইল সব বুঝলাম। কালকে তোমার গার্জেনকে নিয়ে স্কুলে আসবে, তোমার গার্জেনের সঙ্গে এই স্টাইল নিয়ে আমি কথা বলবো, ঠিক আছে?
ওই ইশাকের জন্য স্যার আমাদেরকে কান ধরে নীল ডাউন করে দিল। পরে ইশাক মামুনির ঘটি একেবারে বেঁকিয়ে দেব।
সে ওর ঘটি নয়, তুই পরে বাঁকাবি। এর পরের পিওর যে ভৌত বিজ্ঞানের, তোর ভৌত বিজ্ঞানের পড়া হয়েছে? নালে ভৌত বিজ্ঞানের স্যার যে তোর ঘটি বেঁকিয়ে দেবে।
আরে না রে ভাই, পড়া হয়নি। কি করা যায় বলতো? আমি পেটের যন্ত্রণা নাটক করে বাড়ি চলে যাব, আর তুই আমাকে বাড়িতে দিতে যাবি, তাহলে দুজনেই বেঁচে যাব।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাই কর।
ও বাবা গো, ও মা গো, মরে গেলাম গো, কি পেটে ব্যথা গো। ও স্যার গো, মরে গেলাম গো, কি পেটে ব্যথা, ও বাবা গো।
এই কি হয়েছে, কি হয়েছে? ও এত কান্না করছে কেন? কি হয়েছে ওর? কি হয়েছে?
স্যার ওর খুব পেটে যন্ত্রণা হচ্ছে, সহ্য করতে পারছে না বলছে। স্যার ওকে বাড়ি পাঠিয়ে দিন।
তোমার গার্জেনের নাম্বার দাও, তোমার গার্জেনকে ফোন করি, তোমার গার্জেন এসে তোমাকে বাড়িতে নিয়ে যাবে।
ও স্যার গো, আমার বাড়িতে ফোন নেই গো, ফোন আমার শুধু বাবার কাছে, বাবা তো কাজে চলে গেছে। স্যার খুব পেটে লাগছে স্যার, আর পাচ্ছি না।
স্যার ওকে আমি বাড়ি দিয়ে আসবো?
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে ওকে বাড়ি দিয়ে আসো। ওকে বাড়িতে দিয়েই তুমি তাড়াতাড়ি আবার স্কুলে চলে আসবে।
আচ্ছা স্যার ঠিক আছে।
উফ, বাঁচা গেল বল। ক্লাস থেকে কেরম ভাবে আজকে পালিয়ে এলাম, না হলে ভৌত বিজ্ঞানের স্যার আজকে আমাদের ঘটি বেঁকিয়ে দিত।
হুম, তুই তো এবার বাড়ি চলে যাবি। এই ভৌত বিজ্ঞানের ক্লাসের টাইমটা শেষ হয়ে গেলে আমাকে আবার স্কুলে ফিরে যেতে হবে।
এ আচ্ছা, তুই কি কালকে স্কুলে যাবি? আমি কিন্তু কাল স্কুলে যাব না।
তুই না গেলে আমিও যাব না, একেবারে পরশু দিন তাহলে একসঙ্গে যাব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাই হবে। চ টিফিনগুলো বার কর, দুজনে একসঙ্গে টিফিনগুলো খেয়ে নিই।